হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন সিঙ্গেল খেলা, হালিমের হিট, অসাধারণ একটি হিট হয়েছে। হিটে সাদা গুটি পকেট হয়ে গেছে। দেখেন এক এক করে সাদা গুটি ইজিভাবে পকেট করা হচ্ছে। তো দেখতে থাকেন গুটিগুলো একদম ছড়ানো ছিটানো আছে, চেষ্টা করলে ক্লিয়ার হবে। ও একই শট, এক শটে তিনটি গুটি পকেট হয়ে গেছে। খুবই অ্যামেজিং একটি শট। তো দেখেন এখন চাবি খেলার চেষ্টা, একটি গুটি পকেট করলেন এবং ও এটি একটি আনফেভার শট হয়েছে। দেখেন আগে রেডটি যাইতো পকেটে, কিন্তু এখন সম্ভব না। তো দেখেন এখন কি করে, এখন দুটি সাদা গুটি এবং রেডটি রয়েছে। অসাধারণ একটি হিট হয়েছিল, ক্লিয়ার হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কপাল খারাপ। রেডটি পকেট করার চেষ্টা করা হয়েছিল কিন্তু যায়নি। তো দেখতে থাকেন এখন কি অবস্থা। রেড সহ কালো গুটি পকেট করা হয়েছে, দেখেন রেড কভার। তো দেখতে থাকেন খেলাটি অসাধারণভাবে পকেট করা হচ্ছে। আর মাত্র দুটি কালো গুটি রয়েছে। এখান থেকে একটু পকেট করতে পারলে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কাটিংটি মিস হয়েছে। এখন দেখেন সাদাও ক্লিয়ার, হালিমি পয়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে 2। এটি পকেট করতে পারলে 2 পয়েন্ট পাবে হালিম এবং অবশেষে পেলেন পয়েন্ট 2। খুবই সুন্দর। সকলকে ধন্যবাদ আমাদের এই খেলাটি দেখার জন্য। যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের নিত্য নতুন খেলা দেখার জন্য। এখন দেখেন হিট করার পড়া ছিল আমার, কিন্তু বাজে একটি হিট হয়েছে, লাগেনি। আবারও কালোর হাতে, কিন্তু কালো যায়নি, মিস হয়েছে। তো দেখতে থাকেন এখন আবার সাদার হাতে, সাদাও মিস, মিস গেলে মিস পাওয়া যায়, সেই নীতিতে বিশ্বাসী এরা এক এক করে একের পর এক মিস করতেছে। তো দেখতে থাকেন এখন নীলগুটির ফেভারে স্ট্রাইক, খুবই ভালো একটি চান্স খেলে অন্য দুটি গুটি বের করে নিলেন নীল গুটি, অসাধারণ। এখানে একটু আনফেভার রয়েছে নীল গুটিগুলো, চাপ খেলানোর চেষ্টা কিন্তু চাপটি যায়নি। তো দেখতে দেখেন সাদা এক এক করে পকেট করা হচ্ছে। এখন রেড গুটিটি পকেট করা হচ্ছে। এখন কভার করলে যদিও পয়েন্ট হালিম পায়, তো সুন্দর একটি চাপ খেলে কভার হয়ে গেল। এখন দেখেন ইজি গুটিটি মিস হয়ে গেল। তো দেখতে থাকেন এখন হালিমের পালা, আবারও নীল গুটির হাতে স্ট্রাইক। তো দেখতে থাকেন এখন এইটি পকেট করতে ক্লিয়ার করতে পারে কিনা, অবশ্যই একটি চান্স রয়েছে। এটি চান্স টিকলে পরে অবশ্য কালো গুটি ক্লিয়ার, এবং সেই সাথে সাদার সামনে ছিল, নীলের সামনে ছিল সাদাটি, সেটিও বের করে নিয়েছে সাদাকে সরিয়েও। অসাধারণ একটি চাবি শট হয়েছে, একই শটে দুটি গুটি ব্যবহার করা হয়েছিল। এটি পকেট করতে পারলে হালিমের পয়েন্ট শিওর, এবং অবশেষে পয়েন্ট পেলেন 5।